আমার প্রথম অভিজ্ঞতা বলতে এটা আমার সঙ্গে ঘটে না, মানে আমার নানা ভাই আছে কি ওনার সঙ্গে, প্লাস আমাদের যে এলাকার যারা 2-3 জন ছিল ওনার সঙ্গে রিসেন্টলি আরও যে মেইন ইন্টারেস্টিং মানে ঘটনাটা সেটা বলবো আর কি, এটার সঙ্গে আর কি সিকোয়েন্স আসছে। তো আমার নানা ওনার কি প্রচুর মাছ ধরার ইচ্ছা, মানে শখ আর কি বলতে পারি, এটা একটা হবি। ওনার ছোটোবেলা থেকে আর কি প্রচুর উনি মাছ ধরার প্রতি ওনার একটা ইচ্ছা, মানে উনি যেখানে আর কি মাছের সন্ধান পায় সেখানে উনি রাত বেড়াতে চলে যায় মাছ ধরতে। তো উনি প্রতিদিনের ন্যায় আর কি উনি রাত্রেবেলা খাওয়া দাওয়া শেষ করে, গ্রাম অঞ্চলের মানুষ যেহেতু, তো উনি খাওয়া দাওয়া শেষ করছে আপনার প্রায় 7টা 8টার ওদিকে হবে মেবি। তো উনি খাওয়া দাওয়া শেষ করে ওনার যে মাছ ধরার জাল ছিল সেই জাল নিয়ে উনি মাছ ধরার উদ্দেশ্যে ওনার বাসা থেকে আপনার উত্তরে উত্তরে আপনার প্রায় 1.5 কিলোমিটার দূরে হবে এরকম দূরে আর কি উনি মাছ ধরতে যায়। তো এখানে ছোটো একটা কালভার্টের মধ্যে ব্রিজ আছে, তো উনি রেগুলার ওই জায়গায় আর কি মাছ ধরতে যায় রাত্রেবেলা। তো প্রতিদিনের ন্যায় উনি সেদিনও গেছে। তো যাওয়ার পথে উনি মাছ ধরতেছে ওই জায়গায়, ওনারা আর কি ওনাদের সঙ্গে যারা মাছ ধরে 4-5 জন মিলে প্রতিদিন ওই একই সঙ্গে আবার ওনারা মাছ ধরতেছে। তো এক পর্যায়ে মাছ ধরতে তো মানে মোটামুটি ভালো ধরনের মাছই আর কি পাইছে। তো ওনারা মাছ যেহেতু ভালোই পাইছে, ওনারা তখন বলতেছে, বলা বলি করতেছে যে আমরা যেহেতু আজকে ভালোই মাছ পাইছি, তো আমরা এখন বাসায় যাই, রাত তো অনেক হয়ে আসতেছে, প্রায় 12টার মতো বাজতেছে, বাসায় চলে যাই, আবার আগামীকাল আসবো। তো যেই কথা সেই কাজ। তো আমার নানা বাসার উদ্দেশ্যে রওনা দেয়। তো আমার নানা মানে ওনার বাসা থেকে উনি একাই গেছে, আর বাকি যে 4-5 জন ছিল ওনারা ওদের বাসায় কাছাকাছি ওই এলাকাতেই, আর আমার নানা যে পথ দিয়ে আসবো উনি একাই। তো যে পথ দিয়ে উনি আসে সেই জায়গায় মানে পথটা এমন একটা পথ আর কি, মানে রাস্তার দুই ধারেই আর কি বাঁশঝাড়। তো ওই জায়গাটায় দিনের বেলা তো মানে প্রচুর অন্ধকার থাকে, তো রাত্রেবেলা তো আরও বিশাল মানে গভীর অন্ধকার। তো ওনার কাছে হ্যারিকেন ছিল, মাছ ধরার জাল ছিল, আবার মাছ রাখার জন্য যে আমাদের উত্তরাঞ্চলে গাইবান্ধা জেলায় যে মাছ রাখার যে জিনা আর কি বলে ওটাকে, তো ওই জিনার ভিতরে কি মাছ ছিল, জিনা ভর্তি মাছ। তো উনি আসতেছে, আনুমানিক রাত 1টার মতো বাজে আর কি তখন। তো উনি আসতেছে, তো উনি মানে আসতে মানে উনি ভাবলো যে একটা আমি বিড়ি ফুকাই আর কি। তো ওনার লুঙ্গির ভিতর থেকে বিড়ি বের করলো। তো বিড়ি বের করে উনি বিড়িটা আর কি জ্বালাচ্ছে। তো জ্বালানোর পরে উনি বিড়িটা ফুকাচ্ছে, ওই মুহূর্তে উনি পা ফেলবে আর কি। তো ওই মুহূর্তে উনি দেখতে পেলো যে একটা বাঁশ আর কি সামনে মানে ধুম করে পড়ে গেল একটা বাঁশ বাঁশঝাড় থেকে। তো উনি তো অবাক হয়ে গেল যে এইরকম তো কোনো সময় হয়নি আগে, আজকে এটা হঠাৎ করে এই জায়গাটা হলো আমার সঙ্গে। তো তারপর উনি একটা মানে আচমকা একটা আর কি ভয় পেয়ে গেছে যে আসলে ব্যাপারটা কী। তো তারপর উনি এই জায়গায় দাঁড়ায় যায়। তো দাঁড়ায় যাওয়ার পর উনি ভাবতেছে আমি যদি বাসের উপর দিয়ে যাই তো আমাকে যদি আবার চটকে ফেলা দেয়, যেহেতু উনি শুনছে যে এইরকম ঘটনাগুলো কি হয় ওনার জানা মতে। তো উনি বাসটার উপর দিয়ে না গিয়ে উনি ওখানে দাঁড়াইলো। তো দাঁড়ানোর পরে উনি বিড়ি ফুকাচ্ছে, তবু বাসটা উঠতেছে না। তো উঠতেছে না, এক পর্যায়ে বিড়িটা শেষ হয়ে যায়। প্রথম যে উনি বিড়িটা মানে জ্বালাইছিল সেটা এক পর্যায়ে শেষ হয়ে যায়। যাওয়ার পরে উনি কিছুক্ষণ পরে আবার একটা বিড়ি জ্বালালো, তো ওটাও মানে এক পর্যায়ে শেষের দিকে, তবু বাসটা উঠতেছে না। তো উনি ভেবে না পেয়ে উনি অনেকের কাছে তো শুনছে এরকম যে আমি যদি বাসের উপর দিয়ে যাই তাহলে হয়তো আমাকে বাস চটকে মানে ফালা দিতে পারে, আবার যদি আমি বাসটায় নিচ দিয়ে যাই হয়তো আমাকে চাপ দিতে পারে। এই যে একটা ওনার ভিতরে ভয় বা একটা যে জানার যে একটা বিষয়, উনি এগুলো জানতেছে বা জানা ছিল, তাই জন্য উনি আর কি উপর দিয়েও যাচ্ছে না, নিচ দিয়েও যাচ্ছে না।
তো উনি এক পর্যায়ে ভেবে না পেয়ে ওনার কাছে যে হাতে হারিকেনটা ছিল, তেল প্রায় আর কি শেষের দিকে ওটা নিভু নিভু করে জ্বলতেছে। তখন ভেবে পাচ্ছে না, রাস্তা মানে অন্ধকার রাত, আবার উনি একাই আছে সেই পথের মধ্যে, তো কেমন একটা কি ভয়ানক ব্যাপার। তো তারপর উনি ভেবে না পেয়ে ওনার যে পরনে যে কাপড় ছিল সেটা উনি খুলে মাথায় আর কি বাঁধে পাগড়ির মতো করে। তো ওটা বাঁধার পরে সঙ্গে সঙ্গে বাসটা আর কি উঠে যায় উপর দিকে। তো উনি ওই জায়গাটা সঙ্গে সঙ্গে ওই জায়গাটা আর কি দৌড় দিয়ে পার হয়ে যায়। ওনার কাছে যা জিনিস ছিল ওনার মাছ ধরার যাবতীয় জিনিসগুলো নিয়ে উনি দৌড়ে ওই জায়গাটা পার হয়ে যায়। তো প্রতিদিন আমার বাসায় গিয়ে পৌঁছালো। তো যাওয়ার পরে আমার নানিকে আর কি এগুলো ঘটনা বলছে। তো আমার নানি তো বলে যে ওই জায়গাতে এরকম একটা খারাপ কিছু আছেই, সেটা তো সবাই বলে, তো ওই জায়গাটা সাবধানে আসলেই তো হয়। তো উনি বলে আমি তো সাবধানে আসতেছিলাম প্রতিদিনের নেই, কিন্তু আমার সঙ্গে যে আজকে ঘটবে আমি তো এটা জানি না। তো উনি তখন মনে করেন যে আমার নানি একটু গরম পানি করে এনে দিল। আবার ওই যে কাস্তে যে বলে আমাদের ওই উত্তর অঞ্চলে, তো ধান কাটা কাস্তে গরম করে সেই গরম পানি খাওয়াইছে একটু, যাতে ভয়টা আর কি কেটে যায়। তো ওগুলো খাওয়ানোর পরে উনি খাওয়া দাওয়া করে আর কি ঘুমায় পড়ছে আর কি রাত্রে আবার। তো ঘুমায় পড়ছে। পরের দিন আবার আমাদের যে এলাকার মেম্বার ছিল উনি এখন মারা গেছে, আপনার 7-8 বছর হবে আর কি উনি মারা যাওয়ার। তো উনি সাবেক মেম্বার আমাদের এখন বর্তমানে, তো উনি তখন মারা গেছে। তো পরের দিন হাটের দিন আর কি, আমাদের ওইদিকে সপ্তাহে দুদিন হাট হয়, মঙ্গলবার আর দুইবার শুক্রবার। তো মঙ্গলবারের দিন আর কি উনি হাটে গেছে হাটবেলা। তো হাট থেকে ফেরার পথে এইরকম আনুমানিক আপনার 11টা 12টা এইরকম হবে, মেম্বার সাহেব উনি একাই আসতেছে। তখন ওইদিকে তো আর কি ইলেকট্রিসিটি ছিল না, আপনার যানবাহনও তেমন মানে একটা ভালো একটা কোনো ব্যবস্থা নেই, হেঁটে হেঁটে আর কি আসতে হয়। মানে বাসা থেকে হাটের দূরত্ব আপনার প্রায় 3 কিলোমিটার, দাঁড়িয়াপুর নামে হাট গাইবান্ধা জেলার। সেই দাঁড়িয়াপুরের হাটে উনি গিয়েছে। তো হাট থেকে ফেরার পথে উনি বাসায় ফিরতেছে, উনি একাই, অন্ধকার রাত্রে উনি একাই। তো আসতেছে ওই জায়গাতে, ওই একই জায়গাতেই উনিও এর আগে শুনছে যে ওই জায়গাটায় মানে খারাপ কিছু একটা আর কি আছে, প্যারানর্মাল যে ঘটনাগুলো ঘটে ওই জায়গাতে একটু ঘটে আর কি, উনিও জানতো। তো ওই জায়গাতে এসে উনি দেখলো যে ছাগলের বাচ্চা, মানে একটা ছাগলের বাচ্চা যে 3 দিন 4 দিন বয়স হলে যে একটা ছাগলের বাচ্চা হয়, ফুটফুটে একটা ছাগলের বাচ্চা। তো দেখতেছে একটা ফুটফুটার সাদা রঙের একটা ছাগলের বাচ্চা ওই জায়গাতে মানে লাফালাফি করতেছে। তো উনি তখন ভাবলো আচ্ছা এই ছাগলের বাচ্চাটা কার হতে পারে, পাশে কিন্তু আবার বাড়িও আছে। তো উনি ভাবলো আচ্ছা ছাগলের বাচ্চাটা হয়তো ওই বাড়িরে হবে, হয়তো রাখছে গোয়াল ঘরে, হয়তো বের হয়ে আসছে আর কি। তো উনি ভাবলো যে আমি ছাগলের বাচ্চাটা নিয়ে যাই, এত রাতে ডাকাডাকির দরকার নেই, আমি নিয়ে যাই বাসায়, পরের দিন আর আমি সকালবেলা এসে দিয়ে যাবো যে আপনাদের ছাগলের বাচ্চা এইরকম বের হয়েছিল, তো আমি তো পাইছি। তো উনি এটা ভেবে উনি ছাগলের বাচ্চাটা উনি ঘাড়ে করে নিয়ে যাচ্ছে, সেই মেম্বার সাহেব ঘাড়ে করে নিয়ে আসতেছে বাসার দিকে। তো আসার পথে কিছু দূর আসার পথে মানে ছাগলের বাচ্চা একটা নর্মালি ওয়েট আপনার মনে করেন যে 2 থেকে বা 3 কেজি এরকম হতে পারে, কিন্তু উনি কিছু দূর মানে কিছু দূর পথ আসার পরে উনি ফিল করতে পারছেন যে না, মানে এটার ওয়েটটা আপনার 8-10 কেজির মতো হচ্ছে।
তো উনি ভাবতেছে না এত তো ওয়েট হওয়ার কথা না। তো তারপরে ওই সময় ওনার মানে প্রাকৃতিক যে একটা যে চাপটা আর কি, উনি প্রাকৃতিক ডাকে আর কি সাড়া দিয়ে তো পথের মাঝখানে উনি কি প্রস্রাব করতে বসেছে। তো প্রস্রাব করতে বসছে, ছাগলের বাচ্চাটা ওইখানে নামায় রাখছে আর কি সাইডে ঘাট থেকে। তো রাখার পরে উনি প্রস্রাব করে ফিরে দেখছে ছাগলের বাচ্চাটা নেই। তো উনি তো অবাক যে কী অবস্থা, আমি রাখলাম জিনিসটা, এটা কোথায় গেল, একটা জলজন্ত একটা ছাগলের বাচ্চা, নাদুস নুদুস একটা অনেক সুন্দর একটা বাচ্চা কোথায় গেল। তো উনি কেমন একটা যেন ঘাবড়ে একটা মানে ভয় পেয়ে গেল আর কি, যে এটা কেমন কীভাবে ঘটলো এই জিনিসটা, একটা ছাগলের বাচ্চা আমি নিয়ে আসলাম, জীবন্ত ছাগলের বাচ্চা, অথচ ছাগলের বাচ্চাটা এখান থেকে নেই। তো উনি এটা ভাবতে ভাবতে আর কি উনি বাসায় চলে গেল। এরপরে বাসায় গিয়ে পৌঁছালো। সেদিন ওনার সঙ্গে এই ঘটনাটা এখান থেকে শেষ হয়ে গেল। তারপর আবার এক সপ্তাহ পর আবার সেই মেম্বার সাহেব ওই দাঁড়িয়াপুরের হাটে গেছে বাজার করতে। তো বাজার থেকে ফেরার পথে ওই একই জায়গাতে দেখতেছে একটা মিষ্টি কুমড়া পড়ে আছে, সুন্দর একটা পাকা মিষ্টি কুমড়া পড়ে আছে ওই জায়গাতে। তো তখন উনি ভাবতেছে যে আজকে তো হাটের দিন, হয়তো কেউ নিয়ে যাচ্ছিল, হয়তো পড়ে গেছে, বুঝতে পারেনি, তাই জন্য মিষ্টি কুমড়াটা উনি কাঁধে করে বাসায় নিয়ে যাচ্ছে। মানে প্রচুর ওয়েট আর কি, উনি ফিল করতেছে যে অনেক ওয়েট, একটা মিষ্টি কুমড়া তো স্বাভাবিক আপনার 4-5 কেজি ওয়েট হওয়ার কথা, কিন্তু ওটা আপনার 20 কেজির মতো ওয়েট মনে হচ্ছে ওনার কাছে। তবে উনি কিছুটা না ভেবে উনি মিষ্টি কুমড়াটা মানে কাঁধে করেই নিয়ে যাচ্ছে বাসায়। বাসায় নিয়েও গেছে, নিয়ে যাওয়ার পরে রান্না করেছিল, রান্না করে রাখছে। এখন ওনার বিবিকে বলছে যে সকালবেলা মিষ্টি কুমড়াটা যেন রান্না করে। ওনার বিবি দেখছে যে মিষ্টি কুমড়া অনেক সুন্দর একটা পাকা মিষ্টি কুমড়া, বিশাল বড় আকৃতির একটা মিষ্টি কুমড়া, উনিও দেখছে। তো রান্নাঘরে রেখে ওনারা আবার ঘুমাই গেছে রাত্রেবেলা। তো তারপর সকালবেলা, পরের দিন সকালবেলা উঠে দেখে যে মিষ্টি কুমড়া রান্নাঘরে নাই। ওনারা তো অবাক, কী অবস্থা, মিষ্টি কুমড়া নিয়ে আসলাম, মিষ্টি কুমড়াটা কোথায় গেল? তো ওনারা একটা মানে ঘাবড়ে গেল, মানে ভয়ের ভিতরে একটা পড়ে গেল যে এইরকম, এর আগে তো ছাগলের বাচ্চা পাইছিলাম ওই জায়গায়, তো কিছু দূর আসার পথে তো রাখছি, রাখার পরে তো দেখি যে ছাগলের বাচ্চা নেই, আবার একটা মিষ্টি কুমড়া নিয়ে আসলাম ওই সেম একই জায়গা থেকে, তো মিষ্টি কুমড়াটা বাসায়ও নিয়ে আসলাম বাসা অবধি, কিন্তু মিষ্টি কুমড়াটা তো আর নাই রান্নাঘর থেকে। তো কেমন যেন ভয়ের ভিতরে উনি পড়ে গেছে, কাউকে বলতেছে না, ভয়ের ব্যাপারটা কাউকে বলতেছে না। ওনাদের যে দুইজন স্বামী স্ত্রী, ওনাদের ভিতরে কি কথাটা চাপানো ছিল। আবার কিছুদিন পর, 15-20 দিন পর উনি আবার সেই দাঁড়িয়ে বা মানে হাটে গেছে, হাটবেলা উনি বিকালের ওইদিকে রওনা দিয়ে গেছিলো। ও মানে ফিরতে ফিরতে ওইরকম আনুমানিক 10টা 11টা বেজে গেছে, আবার অন্ধকার রাত্রি আবার আসতেছে ওই একই জায়গায়। একই জায়গায় এসে উনি দেখে যে পথের মাঝখানে মরার যে খাটিয়াগুলো আছে, সেই খাটিয়ে তো সাধারণত চারজন ধরতে হয়, তো ওইখানে দেখতেছে যে লাশ আছে খাটিয়ার উপরে, কিন্তু একজন নেই, তিনজন ধরা আছে, একজন আর কি কমতি। ওই বাকি তিনজন আবার ওই মেম্বারকে ডাকতেছে যে এদিকে আসো, এদিকে আসো, এটা একটু ধরো, একটু সাহায্য করো, আমাদেরকে সাহায্য করো।
এখন উনি ওটা দেখে মানে অনেক ভয়ে পড়ে গেছে যে কী অবস্থা, এত রাত্রে এই জায়গাতে খাটিয়ে নিয়ে তিনজন লোক আছে, আবার খাটিয়ার উপরে একজন মৃতদেহ শোয়া আছে দেখতেছি। তো ওনারা তিনজন আমাকে ডাকতেছে যে এইদিকে আসো, এইদিকে আসো, আমাকে একটু সাহায্য করো। তো উনি ভয় পেয়ে রাস্তা দিয়ে না দৌড় দিয়ে উনি জমি দিয়ে মানে দৌড় দিছে। এই যে ভয়ের ব্যাপারটা, উনি জমি দিয়ে দৌড় দিছে, দৌড় দিয়ে ওই জায়গাটা ক্রস করে চলে গেছে আর কি। দৌড় দিয়ে ওই এক দৌড়ে উনি বাসায় গিয়ে পৌঁছেছে, আর কোথাও থামেনি। তো বাসায় গিয়ে পৌঁছার পরে উনি দরজায় গিয়ে তো এরকম মানে দরজা নক করে আর কি উনি পড়ে গেছে, ফিট হয়ে পড়ে গেছে। পর দরজা খুলে দেখে যে এইরকম উনি অজ্ঞান অবস্থায় পড়ে আছে। তারপর ওনাকে ধরাধরি করে ওনাকে পানি খাওয়ানো হলো। তারপর ওনার যখন জ্ঞান ফিরলো, ওনাকে জিজ্ঞেস করানো হলো যে আসলে হয়েছেটা কি। তারপর উনি এরকম বললো যে প্রথম থেকে উনি ঘটনাগুলো বলছে যে এইরকম 15-20 দিন আগে তো এইরকম হাট থেকে ফিরতেছিলাম, একটা ছাগলের বাচ্চা দেখছি, এইরকম ছাগলের বাচ্চাটা নিয়ে আসছিলাম। তারপর পথে মাঝখানে ছাগলের বাচ্চাটা নাই হয়ে গেল। তারপর আবার একটা মিষ্টি কুমড়া পাইছিলাম, বাসা অবধি নিয়ে আসছি, মিষ্টি কুমড়া তো আবার বাসা থেকেই নাই হয়ে গেল। আবার এরকম আজকে আসার সময় দেখতেছিলাম যে একটা খাটিয়া, মরার খাটিয়া, লাশ আছে খাটিয়ার উপরে, তিনজন লোকও আছে। আমাকে বলতেছে যে ধরো, তুমি ধরো, তুমি ধরলে আমাদেরকে সাহায্য হবে, তুমি ধরো। তো আমি এইটা দেখে কি ভয় আর কি বাসায় এসে তো এইরকম অবস্থা। তো তারপরে ওনার মানে ভীষণ মানে ভয়ের ভিতরে একটা কাজ করতেছিল। তারপরের দিন থেকে ওনার আর কি জ্বর শুরু হয়ে যায়, প্রচুর জ্বর। মানে ডাক্তারের চিকিৎসা করতেছে, তবু ওনার মানে জ্বর কমতেছে না, একটা যে জ্বর আর কি। তো অতিমাত্রায় যখন জ্বর, বিভিন্ন কবিরাজের কাছে যাওয়া হলো, বিভিন্ন কবিরাজের সাক্ষাৎ নিল। সাক্ষাৎ নেওয়ার পরে এরকম বলতেছে, কবিরাজও বলতেছে যে এই জায়গাগুলোতে ভয় পাইছে বা এই অ্যাবনর্মাল যে ঘটনাগুলো ঘটছে, প্যারানর্মাল ঘটনাগুলো। তো উনি বলছে হ্যাঁ এগুলো ঠিক আছে, কবিরাজের কথাও ঠিক, আমি ভয় পাইছি ঠিক আছে। তো এক পর্যায়ে ওনার চেহারাটা মানে এতটাই কালো হয়ে গেছে যা বলার মতো না। উনি ফর্সা ছিল, এই অসুস্থ হওয়ার আগে উনি অনেক ফর্সা ছিল, কিন্তু এই ঘটনাটা ঘটার পরে উনি এতটাই কালো হয়ে গেছিলো যা বলার বাহিরে। ওনাকে আমিও দেখছি। তো উনি এক পর্যায়ে মারা যায় জ্বরে ভুগতে ভুগতে। 15-20 দিন থাকার পরে ওনাকে অনেক জায়গায় নিয়ে যাওয়া হয়, আমাদের রংপুর মেডিকেলে নিয়ে যাওয়া হয়েছে চিকিৎসার জন্য, ঢাকাতেও নিয়ে আসা হয়েছিল। তারপর ওনার আর কি জ্বর কমতেছিল না, উনি এক পর্যায়ে মারা যায়। তো রিসেন্টলি যে ঘটনাটা ঘটছে এটার সঙ্গেই একই জিনিসে, ওই জায়গাতে কিন্তু বাড়ি আগে থেকেই ছিল, একটা বাড়ি ছিল, কিন্তু এর পরবর্তীতে আবার ধীরে ধীরে ওই জায়গাতে বাড়ি মানে উঠছে আর কি। কিন্তু মানে বাঁশঝাড়টা যে ছিল এখনও আছে, মানে বিশাল বড় আকৃতির আর কি বাঁশঝাড়, মানে কিছুটা আর কি বাঁশের ঝাড় আর কি কমছে, কিন্তু মানে ঘর বাড়ি উঠতেছে আর কি দু একটা করে। তো ওই বাঁশঝাড়ের নিচে যে নতুন বাড়িটা উঠছে, এই তো আপনার 5-6 বছর আর কি হবে। তো ওই বাড়ি মানে বাড়ির যে ভিতরে যে মানুষজন ছিল ওরাও জানতো যে এই জায়গাতে এরকম আর কি প্যারানর্মাল ঘটনাগুলো আর কি ঘটে, ওরা জানতো। তো ওই বাড়িরই এক মানে নতুন বউ আর কি, নতুন বউ বলা চলে না, কারণ ওরা আর কি 2-3টা বাচ্চা হয়েছে। তো ওই নতুন বউ কিছুদিন আগে আপনারা উদয় ভাই আপনি তো জানেন যে আমাদের উত্তরাঞ্চলে তো প্রচুর বন্যা হয়েছে।
তো এই বন্যার কারণে, তো বন্যার আগে তো কিন্তু ব্যাপক পরিমাণে কিন্তু বৃষ্টি হয়েছে।
আচ্ছা।
এই যে বৃষ্টির যে পরিমাণটা, মানে একটানা কিন্তু 4-5 দিন কিন্তু বৃষ্টি পড়ছে অনেক।
হুম।
তো বৃষ্টি পড়লে কিন্তু আপনি জানেন যে মাছ কিন্তু মানে পুকুর থেকে কিন্তু উপরে উঠে আসে, বা জমি থেকে কিন্তু মাছ উপরে উঠে আসে। তো আঙিনা তো মানে পাশে আবার মানে বাড়ির পিছনে আবার পুকুর আছে, আবার আবাদি জমিগুলো যে আছে, তো প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে আর কি, মানে মুষলধারে 4-5 দিন ধরে একটানা বৃষ্টি। তো এই যে বৃষ্টি, তো এখন পানিও তো মানে থই থই পানি দেখা যাচ্ছে, বৃষ্টির পানিটা চারিদিকে শুধু পানি আর পানি দেখা যাচ্ছে। তো একদিন বৃষ্টির ভিতরে মানে দুপুরবেলা আঙিনার মধ্যে একটা টাকি মাছ, যে চিনেন তো টাকি মাছ, তো টাকি মাছ মানে বড় আকৃতির একটা আর কি টাকি মাছ, মানে শোলের থেকে একটু ছোটো, শোল মাছের থেকে একটু ছোটো হবে, কিন্তু টাকি মাছটা আর কি আকৃতির একটু বড় আর কি।
জি। হুম
তো একটা টাকি মাছ আর কি মানে বৃষ্টির মধ্যে আঙিনার যে উঠানটা আমরা বলি, সেই উঠানের মধ্যে মানে লাফালাফি করতেছে আর কি। তো ওই মহিলা দেখার পর মানে ওনার আর কি লোভ জাগলো যে আচ্ছা এই যে এত বড় টাকি মাছ, মানে উনি স্বাভাবিকভাবেই নিচে যে টাকি মাছ তো আসতেই পারে, স্বাভাবিক ব্যাপার, যেহেতু বৃষ্টি পড়তেছে পুকুর থেকে মাছ উঠে আসতেই পারে স্বাভাবিক।
হুম
তো উনি সাত পাঁচ কিছু না ভাবে, তো ওগুলো না ভাবে উনি টাকি মাছটা ধরে নিয়ে আসছে বৃষ্টির মধ্যেই, আঙিনা থেকে টাকি মাছটা নিয়ে আসছে, ধরে নিয়ে আসার পর সুন্দর করে টাকি মাছটা উনি পরিষ্কার করছে, করে টাকি মাছটা পুড়ছে, আবার চুলার আগুনে পুড়ছে, পুড়ে উনি মনে করেন সুন্দর করে ভর্তা করছে টাকি মাছটা। ভর্তা করে উনি তো অনেক মজা করে খাইছে টাকি মাছটা। খাওয়ার পর ওনার মানে শরীরের ভিতরে কেমন যেন একটা মানে অস্বস্তিকর একটা ফিল করতেছিল উনি কয়েকদিন পর। এর মধ্যে উনি আবার কিন্তু কনসেপ্ট করছিল আর কি। তো ওই টাকি মাছটা কিন্তু ওই অবস্থাতেই খাইছে। তো খাওয়ার পর ওনার যে বেবিটা কনসেপ্ট করছিল উনি, কিছুদিন পরে বেবিটা নষ্ট হয়ে যায় আর কি, নষ্ট হয়ে যায়। তো নষ্ট হয়ে যাওয়ার পরে উনি স্বাভাবিকভাবে ঘটনাটা নেয় যে হয়তো হতেও পারে, তো স্বাভাবিকভাবে নেয়। তারপরে আবার কিছুদিন মানে কয়েক মাসে আর কি যায়, যার পরে উনি আবার কনসেপ্ট করে, আবার এই বেবিটাও নষ্ট হয়ে যায়।
হুম হুম
তখন উনি ডাক্তারের কাছে যায়, ডাক্তার বলে হয়তো আপনাদের সমস্যা, আপনার চলাফেরা হয়তো সমস্যা, যে একটা মানে হেয়ালিপনার যে ব্যাপারটা, এটা হতে পারে বেবি মানে নষ্ট হওয়ার। ওনারা এটাই ভাবে যে হয়তো হতেও পারে চলাফেরার যে ব্যাপারটা, এই কারণে হয়তো নষ্ট হতে পারে। তারপরে আবার যায়, এইরকম এক বছরের ভিতরে উনি দেখা যায় যে আপনার 2 বা 3 বারের মতো উনি কনসেপ্ট করে, কিন্তু মানে বেবি নষ্ট হয়ে যাচ্ছে আর কি, 2 মাস 1 মাস পর পরে বেবিগুলো নষ্ট হয়ে যায় আর কি। তো তৃতীয়বার উনি যখন কনসেপ্ট করছে, করার পরে এটাও নষ্ট হয়ে গেল। তারপরে ওনার মনের ভিতরে একটা সন্দেহ জাগলো, আচ্ছা আমার তো এর আগে তো বেবি হয়েছে 2টা বেবি, তো ওদের বেলায় তো এরকম আর কি হয়নি, ওদের সময় তো এরকম আমার তো সমস্যা হয়নি, তো এই বেবিটা কনসেপ্ট করার পর থেকে এমন ঘটনাগুলো ঘটতেছে, একে একে 3বার মানে নষ্ট হয়ে গেল বেবি। তো ওনার মনের ভিতরে একটা কেমন যেন ডাউট খায় আর কি। তারপর উনি একটা কবিরাজের শরণাপন্ন হয়। তো কবিরাজ এরকম বলতেছে, কবিরাজকে উনি সব কথাই খুলে বলে আর কি, যে আপনার শারীরিক মানে ব্যাপারগুলো মানে অসুস্থ কী যে ব্যাপারগুলো আছে উনি সব খুলে বলে আর কি। তো কবিরাজ এক পর্যায়ে বলে যে আপনি একটু মনে করে দেখেন তো যে আপনি একটা টাকি মাছ খেয়েছিলেন, আপনার কি মনে আছে?
তখন ওই মহিলা বলতেছে হ্যাঁ আমি একটা টাকি মাছ খাইছিলাম, আমার উঠান থেকে আমি টাকি মাছটা খাইছিলাম, বৃষ্টির মধ্যে টাকি মাছটা এইরকম উঠছিল, আমি ওখান থেকে উঠেই খাইছি আর কি। তো আমি টাকি মাছটা পোড়া দিয়ে সুন্দর করে তো খাইছি টাকি মাছটা। তো এখন টাকি মাছটার সমস্যা কী করছে, যে তখন কবিরাজ বলে যে এটা আসলে তো মাছ ছিল না, ওটা তো মাছ ছিল না, ওটা অন্য একটা জিনিস ছিল আর কি, খারাপ একটা জিনিস ছিল। তো আপনি ওটাকে খেয়ে ফেলছেন, ওটা তখন আপনার শরীরের ভিতরে আর কি অবস্থান করে আছে, ওকে তো বার করতে হবে। তখন তো ওদের ভিতরে ভয় কাজ করে গেল যে আমাদের শরীরের ভিতরে ঢুকে গেছে জিনিসটা, খারাপ জিনিসটা, সেই জিনিসটা কি? এখন আমাদের তো বিশ্বাস করতে হবে যে জিন আর ইনসান তো আছেই, অবশ্যই জিন হবে, খারাপ জিন।
জি।
মানুষের মধ্যে যেমন ভালো আছে খারাপ আছে, সেরকম তো জিন জাতির ভিতরে তো আছে ভালো খারাপ। তো অবশ্যই মেনে নিতে হবে যে ওটা খারাপ একটা জিন। তখন কবিরাজ বলতেছে যে আপনার শরীরের ভিতরে ওটা আছে। তো এখন কবিরাজ বলতেছি যে এটা তো ছাড়ানোর উপায় বের করতে হবে, তো আমি ছাড়াই দিতে পারবো, সমস্যা নেই। তখন ওরা বলে আচ্ছা ঠিক আছে ছাড়াই দেন, কীভাবে এটা থেকে সমাধান পাওয়া যায়। তো অনেক চেষ্টা করার পর তবু যাচ্ছে না আর কি, ওই অসুস্থ হয়ে আছে তবু যাচ্ছে না। অনেক অসুস্থ মহিলা, ওনার শরীরে ব্লাড ঢোকানো হচ্ছে কিন্তু ব্লাড কাজ করতেছে না। এক পর্যায়ে ওনার শরীরে দেখা যাচ্ছে ব্লাডই উৎপন্ন হচ্ছে না আর। অনেকেই ব্লাড দেয় কিন্তু সেই ব্লাডটা থাকে না, আবার প্রতি মাস মাস ব্লাড দিতে হয়। আসলে ব্লাড পাওয়াটা দুরূহ ব্যাপার, প্রত্যেক মাসে তো অনেক ব্লাড দিতে হয়, দেখা যায় 2 ব্যাগ এক ব্যাগ করে দিতে গেলেও তো অনেক ব্লাডের দরকার প্রত্যেক মাসেই। তো ওনাকে শরীরে আর ব্লাডই হচ্ছে না। কারণ কবিরাজ বলতেছে আসলে আপনার যে শরীরে যে ব্লাডটা আছে সেই ব্লাডটা ওই খারাপ জিনিসটাই খাচ্ছে, চুষে নিয়ে খাচ্ছে, তারা তো ভয়ের ব্যাপার। তো তারপর এক পর্যায়ে এইরকম অনেক অনেক অসুস্থ হয়ে যায়। অসুস্থ হয়ে যাওয়ার পর ওনাকে অনেক জায়গায় নিয়ে যাওয়া হয়, অনেক কবিরাজের কাছে নিয়ে যাওয়া হয়, কিন্তু কোনো ভালো ফল পাওয়া যাচ্ছে না। ওনাকে ঢাকা, রংপুর, আরও যে ভালো ভালো জায়গাগুলো আছে ওনাকে অনেক জায়গায় নিয়ে যাওয়া হয়েছে, কিন্তু কোনো ভালো ফল পাওয়া যায়নি। তো গত 15 তারিখে এই মাসেরই আমি বাড়িতে গেছিলাম, গাইবান্ধাতেই, আমার হোম ডিস্ট্রিক্ট আর কি। তো গিয়ে শুনি যে ওনাকে মেডিকেলে ভর্তি করানো হয়েছে। তো 15 তারিখে আমি গিয়ে শুনি যে ওনাকে মেডিকেলে ভর্তি করানো হয়েছে। তো 16 তারিখে সকালবেলা শুনি যে উনি মারা গেছে। এই অবস্থা, উনি মারা গেছে। তারপরে ওনার জানাজাতে আমি শরিক ছিলাম, ওনার দাফন কাফনে আমি শরিক ছিলাম। তো আমার প্রথম ঘটনাটা কি ভাই উদয় ভাই এটাই।